ভোট মিটতেই বিজেপি কর্মীর কান ফাটানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চিকিৎসাধীন দুই বিজেপি কর্মী। অভিযোগ, ভোট শেষ হতেই তৃণমূলের হামলায় আহত দুই বিজেপি বুথ সভাপতি।
আমাকে মারলো তৃণমূলের গুন্ডা বাহিনী, আর আমাদের দুজন গেলো ফাতারি মানে পিছন থেকে মারে বাঁশ দিয়ে, মাথায় লেগেছে, কানে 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 ফেটে গেছে, কানে এইসব জায়গা দিয়ে, এই ঘাড়ে বুকে।
প্রতিবাদে ফুলিয়া পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ বিজেপির। অভিযুক্তকে গ্রেফতার না করলে আন্দোলনের হুঁশিয়ারি বিজেপির বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়ের।
ভোটে ভোট হলেই হিংসাত্মক ঘটনা ঘটবে। এখন গ্রেপ্তার না হয় ওই কানা অমিত সহ যারা করেছে তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেয় তারা, তবে আমরা আগামী দিন থেকে লাগাতার আন্দোলন এবং সেই আন্দোলন একটা চরম পর্যায়ে পৌঁছে যাবে, সারা জেলা জুড়ে সেই আন্দোলন হবে।
অভিযোগ অস্বীকার তৃণমূলের।
এটা একটা সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত।
চতুর্থ দফা লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রে ফুলিয়ার এলাকার একচল্লিশ নম্বর বুথ সভাপতি সহ দুই বিজেপি কর্মীর উপর হামলা তৃণমূলের। বাঁশ ও রডের আঘাতে বিজেপি কর্মী বিদ্যুৎ কুমার ঘোষের কান ফেটে যায় এবং মাথা ও বুকে আঘাত লাগে বলে অভিযোগ। ফুলিয়া স্বাস্থ্য কেন্দ্রের পর তাকে ভর্তি করা হয় রানাঘাটের একটি বেসরকারি নার্সিংহোমে। আরেক বিজেপি কর্মীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শান্তিপুরের ফুলিয়া এলাকায়। বিচার চেয়ে আতঙ্কে বিজেপি কর্মী। আর এই ঘটনার সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। রাজনৈতিক চক্রান্ত জানান তাপস ঘোষ। তপন সরকারের আইনি তদন্তের দাবি। Bureau report, Bortoman Bharat.
আমি একচল্লিশ নম্বরের বিজেপির বুথ সভাপতি। এবার আমাকে সকাল থেকেই ওরা টার্গেট করে মারবে, সবাই থাকাকালীনই। এবার কিছু কিছু ছেলেমেয়েগুলো সকাল থেকে থ্রেট করে, তাও মানে আমরা লড়াই করে গেছি। এবার ওরা দেখতে পাচ্ছে যে ওদের কোনো মানে ভোট বলে ওদের কিছু নেই, সব ভোট মানে আমাদের দিকে পড়ছে এবং লোক এসে আমাদের সঙ্গেই যোগাযোগ করে, ওদের সঙ্গে কোনো কথা বলছে না, কিছুই করছে না। এবার ওরা জানছে যে আমাদের ওরা আমাদের ওই বুথে ওরা হারছে, মানে কনফার্ম হারছে। এবার সেখানে ওরা কি করবে, এবার আমার ভোট শেষে আমাকে এবং আমার এক আমার এক দাদাকে, অপূর্ব সেন, আমার নাম বিদ্যুৎ কুমার ঘোষ, আমাদের দুজন গেলো ফাতারি মানে পিছন থেকে মারে বাঁশ দিয়ে। মানে আমার ভয় লাগছে ও যদি ইয়ে হয় আমার বাড়ি ফিরলে আবার আমাকে যদি অ্যাটাক করে, আমি আতঙ্ক থাক, মানে আমরা দুজন আক্রান্ত হয়েছি। আমি চাই ওকে শাস্তি হোক। বাঁশ দিয়ে করেছে, আমি সেন্সলেস হয়ে যাই, পিছন দিক দিয়ে মেরেছে, এই মাথায় লেগেছে, কানে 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 ফেটে গেছে, কানে এইসব জায়গা দিয়ে, এই ঘাড়ে বুকে। আমাকে মারলো তৃণমূলের গুন্ডা বাহিনী আর কানা এগুলো ওরা ছাড়া কে মারবে, ওরা তো সব। হ্যাঁ চিনেছি, অমিত বলে একজন আছে, ওকে চিনেছি, ওই আমাকে সকাল থেকে থ্রেট করছে। আমি চাইছি ও সাজা হোক। ও।
বুথ সভাপতি তাকে বিদ্যুৎ ঘোষকে ভোট শেষ হয়ে যাওয়ার একদম শেষের দিকে আচমকা এসে রড দিয়ে তার মাথায় আঘাত করলো। কোনো ক্রমে সে বেঁচে গিয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় সে চিকিৎসাধীন অবস্থায় আছে। পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলাম এবং এবং তার নামে এফআইআর হয়েছে এবং যিনি করেছে কি কারা অমিত না কে, পুলিশ সবই জানে।
এটা একটা সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত। ওখানে যে গণ্ডগোলটা ঘটেছে সম্পূর্ণটাই ওদের নিজস্ব শরিকদের মধ্যে গণ্ডগোল, ফ্যামিলির মধ্যে গণ্ডগোল, আত্মীয়দের মধ্যে গণ্ডগোল। এখানে কোনো পার্টির, এখানে তৃণমূল কংগ্রেস বা ভারতীয় জনতা পার্টির কোনো বিষয় নয়। বিজেপি এটাকে যে কোনো ঘটনা ঘটলে পরেই ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল লাগলেও তারা একটা রাজনৈতিক ইস্যু তোলার চেষ্টা করে। তা আমি যতদূর জানি সম্ভবত বিদ্যুৎ ঘোষ আর অমিত ঘোষ ওদের সব নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝি, ফ্যামিলিগত রেষারেষি, এটাকে কেন্দ্র করেই গণ্ডগোল। এটার মধ্যে কোনো পার্টির কোনো বিষয় নয়, তৃণমূলের কোনো ফাংশনই নেই এর মধ্যে।
বিজেপির চক্রান্ত, কারণ বিজেপি এই ধরনের কথা সবসময় বলে থাকে। কারণ স্বতঃস্ফূর্তভাবে ভোট হয়েছে, সেখানে গন্ডগোল করার কোনো জায়গায় নেই। তথাপি যদি গন্ডগোল কোনো কিছু কোথাও কোনো রকম কিছু ঘটে থাকে, সেটা অবশ্য আমার জানা নেই। যদি সেরকম কোনো ঘটে থাকে তার জন্য প্রশাসন আছে, আইন আইনের পথে চলবে। যদি কেউ অন্যায় করে থাকে, দোষী হয়, আইন তার ব্যবস্থা নেবে। হাসপাতালে ভর্তি সেরকম ঘটনা আমরা জানি, ওটা বিজেপির ভেতরেই কোনো রকম হয়তো গোষ্ঠীকন্দল হতে পারে, এটা আমার ধারণা। তথাপি যদি আমার বক্তব্য, যদি কেউ অন্যায় করে থাকে, কারণ সেরকম যদি কারো অন্যায় থাকে, আইনের ব্যবস্থা আছে, প্রশাসন আছে, প্রশাসন তদন্ত করে আইনের ব্যবস্থা নেবে, এটাই আমরা চাই।